সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। বার্ধক্য ভাতা যারা পাচ্ছেন এবং যারা নতুন আবেদন করতে চাইছেন তাদের জন্য আজকে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। কারণ আজকের ভিডিওর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছিলেন তার বিস্তারিত আলোচনা করব এবং সেই ঘোষণার মধ্যে বার্ধক্য ভাতা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে। বার্ধক্য ভাতা শুধু বার্ধক্য ভাতাই নয়, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, যত রকমের পেনশন প্রকল্প রয়েছে সবগুলোই কিন্তু বাড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। তো রিসেন্ট 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় তার মঞ্চ থেকে একটা ঘোষণা করেছিলেন যে 50,000 নতুন বার্ধক্য ভাতার নাম কিন্তু এন্ট্রি করা হচ্ছে এবং সেই কাজ এই সেপ্টেম্বর মাসে কমপ্লিট হবে এবং অক্টোবর থেকে অর্থাৎ পুজোর পর থেকেই কিন্তু আশা করা যাচ্ছে যে যারা যারা নতুন আবেদন করবেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা দেওয়া শুরু হতে পারে। তো এরকম একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো আজকে ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। প্রথমেই চোখ রাখবো একটা ধামাকাদার প্রতিবেদনের দিকে। দেখুন এখানে কি বলছে, বাড়ছে সুবিধাভোগীদের সংখ্যা, বার্ধক্য ভাতা নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত রাজ্যের। বার্ধক্য ভাতা নিয়ে বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। রাজ্যের বার্ধক্য ভাতা সরকারি প্রকল্পে সুবিধাভোগীদের সংখ্যা আরও বাড়ানো হচ্ছে। এবার রাজ্যের আরও 50,000 মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন। নির্দিষ্ট পোর্টালে তাদের তথ্য আপলোডের কাজ শুরু হয়েছে। 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক ব্যক্তিরা এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। মাসিক 1000 টাকা করে দেওয়া হয় তাদের। আরও কিছুটা রয়েছে, আমি পুরোটা পড়ে নিই, তারপর ইন ডিটেলস আপনাদেরকে বলছি। দেখুন, 60 বছরের ঊর্ধ্বে নাগরিকদের 1000 টাকা করে ভাতা দেয় রাজ্য সরকার। সরকারি পোর্টালে এই উপভোক্তাদের নাম তোলার কাজ কিন্তু শুরু হয়েছে। আর 50,000 সুবিধাভোগীর সংখ্যা বাড়তে চলেছে। মেন ঘোষণাটা হচ্ছে 50,000 নতুন নাম কিন্তু বাড়তে চলেছে, মানে অলরেডি সরকারের কাছে জমা পড়ে গেছে। তার মানে যে সমস্ত দাদু ঠাকুমারা আবেদন করেছেন যে আমরা বার্ধক্য ভাতা পাবো আশা করছেন, তাদের জন্য এটা কিন্তু একটা বিরাট বড় খুশির খবর। কারণ 21 জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে অ্যানাউন্স করেছেন এবং বিভিন্ন প্রতিবেদন, বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু এই খবর প্রকাশিত হয়েছে যে 50,000 সুবিধাভোগীর সংখ্যা কিন্তু বাড়তে চলেছে। এবারে আসা যাক যে এই যে 1000 টাকা পায় দাদু ঠাকুমারা, তো এই 1000 টাকাটা কে দেয়? দেখুন, কেন্দ্র থেকে দেওয়া হয় 200 টাকা আর বাকি 800 টাকা দেওয়া হয় রাজ্য থেকে। এবার আপনারা বলবেন যে ভাই তুমি যে লিখেছো যে বার্ধক্য ভাতার টাকা বাড়তে চলেছে, তাহলে কি সত্যিই বাড়ছে? এবারে সেই ডাউটটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার যখন চালু হয়েছিল তার এক বছর পরেই কিন্তু সেই লক্ষ্মী ভাণ্ডার বেড়ে ডবল হয়ে গেছিল। কোন সময় বেড়েছিল? ভোটের আগে। বর্তমানে বার্ধক্য ভাতা যারা পান, অর্থাৎ 1000 টাকা পান, তাদের কিন্তু অনেক দিন হয়ে গেল বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাড়ানো হয়নি। তাই যেহেতু 2026 সালে ভোট রয়েছে, সেহেতু বার্ধক্য ভাতার টাকা বাড়ার কিন্তু প্রবল একটা সম্ভাবনা রয়েছে। কখন না ভোটের আগে। এবারে আপনারা বলবেন যে তাহলে এখন কেন খবরটা বলছি আমরা, এখন কেন বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই খবরটা প্রকাশিত হচ্ছে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার সব বাড়তে পারে? তার পেছনে কারণ হচ্ছে আরজিকর কাণ্ড। দেখুন, আরজিকর কাণ্ডের জন্য সরকারের বিরুদ্ধে কিন্তু অনেক রকমের আন্দোলন হয়েছিল, পথে নেমেছিল আপামর জনতা। আর তার ফলাফলে কি হচ্ছে না, সরকার, রাজ্য সরকার কিন্তু একটা ব্যাপক রকমের চাপের মধ্যে আছে। তাই যতই ঘোষণা করুক, যতই সরকার চাপে পড়ুক, এই বার্ধক্য ভাতা বলুন, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, এইগুলো কিন্তু কখনোই বন্ধ হবে না। কারণ আপনারা নিশ্চয়ই এর আগে অনেক বড় বড় ঘটনা দেশে ঘটেছে, কিন্তু তার জন্য আপনারাই বলুন তো কোনোদিনও কি কোনো রকম সরকারি প্রকল্প বন্ধ হয়ে গেছে কোনো ঘটনার জেরে? সেটা যত ঘটনাই ঘটেছে আজ পর্যন্ত গোটা রাজ্যে, কোনো ঘটনার জোরে আজ পর্যন্ত কি কোনো প্রকল্প বন্ধ হয়ে গেছে? হয়নি। ঘুরে প্রকল্পের টাকা কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তাই বন্ধুরা, যারা আপনারা যে সমস্ত দাদু ঠাকুমাদের এখন আবেদন করেননি, তারা ইমিডিয়েট কিন্তু বার্ধক্য ভাতার জন্য আবেদন করে দিন। এবারে আসা যাক, যারা টাকা পায়নি তারা তাহলে কবে টাকা পাবে? দেখুন, আগস্ট মাসে যারা টাকা পাননি তারা ভাবছেন সেপ্টেম্বর মাসের তো আজকে প্রথম সপ্তাহ হয়ে গেল, এখনো টাকা ঢোকেনি, তো আগস্ট মাসেও পায়নি, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহেও পায়নি, তারা ভাবছেন আর কোথায় টাকা ঢুকবে না। আমার পাশের বাড়ি এক দাদু আমার কাছে এসে বললেন যে দেখ তো আমার টাকাটা কেন ঢুকছে না, আমি তো আগস্ট মাসে পাইনি, তো এ মাসে ঢুকছে কিনা দেখ তো। তখন আমি পোর্টালে গিয়ে চেক করে দেখলাম যে তার প্রসেসিং হয়ে রয়েছে, আগের মাসে অর্থাৎ আগস্ট মাসেরটা পেন্ডিং আর এই মাসেরটা প্রসেসিং হয়ে রয়েছে। তার মানে কি, যে সমস্ত দাদু ঠাকুমারা আগস্ট মাসে টাকা পাননি এখনো পর্যন্ত, যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু তাদের 2 মাসের টাকা একসঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, জাস্ট 15 তারিখের মধ্যে। ওকে, প্রত্যেক মাসের 15 তারিখের মধ্যে 100% দাদু ঠাকুমারা আপনারা কিন্তু আপনাদের টাকাটা ব্যাংকে পেয়ে যাবেন। যদি আপনাদের আগের মাসের বাকি থাকে তাহলে 2 মাসের পাবেন, আর যদি আগের মাসের ক্লিয়ার হয়ে থাকে তাহলে এই মাসের 1 মাসের পাবেন। তো আসলে এবারে আসা যাক যারা নতুন আবেদন করবেন তারা কিভাবে আবেদন করবেন। দেখুন, আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে আপনারা যাবেন, তবে এই ক্ষেত্রে কয়েকটি শর্ত আছে। সেই শর্তগুলো কি? আপনাকে অবশ্যই 60 বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে, অর্থাৎ 60 বছর হতে হবে, না হলে তো আবেদন করতে পারবেন না। তো 60 বছর বয়স হলে আপনারা কি করবেন, আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে যাবেন, সেখান থেকে ওল্ড এজ পেনশনের একটি ফর্ম কালেক্ট করবেন। সেই ফর্মটি ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, এক কপি কালার ফটো, যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চান সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের আপডেট পেজের জেরক্স, সমস্ত তথ্য, এবং যদি আপনার কোনো কাস্টের অন্তর্ভুক্ত হয়ে থাকেন সেই কাস্ট সার্টিফিকেটের জেরক্স, তো সমস্ত কিছু। এবং এর সাথে বলে দিই, ইনকাম সার্টিফিকেট একটা কিন্তু লাগবে পঞ্চায়েত থেকে। তো এর আগে আমার একটা ভিডিওতে দেওয়া রয়েছে বার্ধক্য ভাতা আবেদন করতে গেলে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে ইন ডিটেলস আরও সুন্দরভাবে জানতে পারবেন। তো এই সমস্ত তথ্যগুলো, এই সমস্ত কাগজপত্রগুলো নিয়ে আপনারা বিডিও অফিসে যাবেন, সেখান থেকে ফর্ম তুলে জমা দিয়ে দিবেন, খুব তাড়াতাড়ি জমা দিয়ে দিবেন, কারণ যেহেতু সরকার ঘোষণা করেছে পুজোর পরেই কিন্তু এই 50,000-এর নাম তো এন্ট্রি হয়েইছে। আরও যদি আপনারা আবেদন করতে চান ইমিডিয়েট করে দিন। টোটালটাই কিন্তু সেপ্টেম্বর মাসের পর থেকে, অর্থাৎ অক্টোবর বা নভেম্বর, আর যদিও খুব দেরি হয় ডিসেম্বর মাসেই বেশিরভাগ চালু হয়। তো আশা রাখছি ডিসেম্বর মাস থেকে কিন্তু নতুনদের এই বার্ধক্য ভাতার টাকা একবার কিন্তু স্টার্ট হয়ে যাবে। আর যদি একবার স্টার্ট হয়ে যায়, বুঝতেই পারছেন আজীবন আপনারা পেতে থাকবেন। তো সরকারি এই প্রকল্পের সুবিধা পেতে আপনারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে, আর পঞ্চায়েত অফিসেও যেতে পারেন, সেখান থেকে আপনারা কিন্তু ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। ওকে, তো এবার আসা যাক যারা পাচ্ছেন কিন্তু পেতে পেতে 3 মাস কি 4 মাস বন্ধ হয়ে গেছে, কোনো রকম টাকাই ঢুকছেন না, তারা কি করবেন? দেখুন, কিছুদিন আগেই আমি যেই দাদুর কথা বললাম, ওই দাদুর বাড়িতে কিন্তু আমাদের এখানে পঞ্চায়েত থেকে লোক এসেছিল। কি করতে জানেন? রিভেরিফিকেশন করতে। অর্থাৎ আমাদের গ্রামে সাপোজ ধরুন 20 জনের মতো old age pension পান, তো সেই 20 জনের কিন্তু প্রতি 1 বছর অন্তর একটা রিভেরিফিকেশন করা হয়, কারণ কে বেঁচে আছে আর কে মারা গেছে এটা সিলেক্ট করার জন্য। দেখা গেল ওই 20 জনের মধ্যে দুজন দাদু কিন্তু মারা গেছে। তাই যখন রিভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট করা হলো তখন ওই দুজনের নাম কিন্তু বাদ পড়ে যাবে। সেই জন্যই বলছি বন্ধুরা, যাদের টাকা 5 থেকে 6 মাস অ্যাকাউন্টে ঢোকেনি, টাকা আটকে গেছে, তারা কি করবেন? তারা যদি বাড়িতে না এসে থাকে, কোনো সরকারি অফিসার যদি আপনার বাড়িতে না এসে থাকে রিভেরিফিকেশনের জন্য, আপনারা নিজেরা গিয়ে পঞ্চায়েতে যোগাযোগ করুন। দেখবেন হয়তো আপনার জায়গাটা হয়তো রিভেরিফিকেশনটা ফাঁকা রয়েছে বা গ্যাপ রয়েছে, হয়তো তারা আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে চেয়েছিল বা যোগাযোগ করতে চেয়েছিল, কোনো রকম হয়তো যোগাযোগ করতে পারেনি, বা আপনি হয়তো বাড়িতে ছিলেন না, সেই কারণে আপনারটা মিসিং হয়ে গেছে। তাই যারা 5-6 মাস টাকা পাননি তারা অনুগ্রহ করে আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যান এবং আপনাদের আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, আপনাদের এক কপি কালার ফটো এবং যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পান তার জেরক্সটি সাথে নিয়ে যাবেন এবং রিভেরিফিকেশন প্রক্রিয়াটি কমপ্লিট করবেন। এবং রিভেরিফিকেশন কমপ্লিট করার পরে দেখবেন 1 থেকে 2 মাসের মধ্যে আপনাদের টাকা স্টার্ট হয়ে যাবে এবং যে বকেয়াটা রয়েছে সেটাও কিন্তু আপনারা 100 আর 100% পাবেন। তো চলুন, বার্ধক্য ভাতা নিয়ে মোটামুটি একটা খুশির খবর দিলাম। আর একটা কথা বলি, টাকা বাড়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, যেহেতু আরজিকর কাণ্ডের চাপে সরকার একটা ব্যাপক প্রেশারের মধ্যে রয়েছে, তাই পুজোর আগে কিন্তু ঘোষণা হতেই পারে যে কিছু হলেও হয়তো বাড়াতে পারে। তো এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম সেরকম প্রতিবেদন জানানো হয়নি। যখন জানানো হবে আমার চ্যানেলে আমি আগে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব, তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।